বিশ্বাস ও চিন্তার সম্মিলন ঘটিয়েছি। আমাদের জোটের নাম হবে সম্মিলিত শিক্ষার্থী জোট। এটি এমন একটি ইনক্লুসিভ প্যানেল যা হবে শিক্ষার্থীদের জন্য একটি সত্যিকারের গণতান্ত্রিক প্রতিনিধিত্বশীল জোট। আমরা বিশ্বাস করি শিক্ষার্থীদের স্বপ্ন, অধিকার এবং সম্ভাবনার জায়গা থেকে রাকসু হবে সবার। আমরা মেধা, নৈতিকতা, সততা দিয়ে শিক্ষার্থীদের স্বপ্নের ক্যাম্পাস গড়তে চাই। আমাদের লক্ষ্য হলো একটি মুক্ত, গণতান্ত্রিক ও জবাবদিহিতামূলক ছাত্র সংসদ গঠন, শিক্ষার্থীদের একাডেমিক ও আবাসিক সমস্যা সমাধানে কার্যকর ভূমিকা রাখা, ক্যাম্পাসে মত প্রকাশের স্বাধীনতা ও সাংগঠনিক অধিকার নিশ্চিত করা। শিক্ষার্থীরা বহুদিন ধরে যে রাকসুর জন্য আন্দোলন করছে, আমরা সেই দাবিকে নতুন উদ্যমে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের সম্মিলিত শিক্ষার্থী জোটের যে প্যানেল হয়েছে আমরা তা ঘোষণা করছি। সম্মিলিত শিক্ষার্থী জোটের ভিপি হিসেবে নির্বাচন করবেন মেধাবী ছাত্রনেতা মোস্তাকুর রহমান জাহিদ, অ্যাগ্রোনমি অ্যাগ্রোনমি বিভাগ, দু হাজার ষোলো সতেরো সেশন, সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, রাজশাহী বিশ্ববিদ্যালয়। জিএস হিসেবে নির্বাচন করবেন ফাহিম রেজা, বায়োকেমিস্ট্রি বিভাগ, দু হাজার বিশ একুশ সেশন, সাবেক সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সাবেক সাধারণ সম্পাদক স্টুডেন্ট রাইটস অ্যাসোসিয়েশন। এজিএস পদে নির্বাচন করবেন এস এম সালমান সাব্বির, পরিসংখ্যান বিভাগ, দু হাজার উনিশ বিশ সেশন, সম্মুখ সারির জুলাই যোদ্ধা, সভাপতি সোচ্চার রাবি, ছাত্র শিবিরের ছাত্র অধিকার বিভাগের দায়িত্বশীল। ক্রীড়া সম্পাদক হিসেবে নির্বাচন করবেন হামিদুল্লাহ নাইম, পদার্থ বিজ্ঞান বিভাগ, দু হাজার বিশ একুশ সেশন, ক্যাপ্টেন পদ্মা ফুটবল একাদশ, রাজশাহী। সহক্রিয়া সম্পাদককে নির্বাচন করবেন আবু সাইয়েদ স্বামী, ভূগোল বিভাগ, দু হাজার বিশ একুশ সেশন। সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করবেন জাহিদ হাসান জোহা, আরবি বিভাগ, দু হাজার উনিশ বিশ সেশন, আহ্বায়ক গণ অভ্যুত্থান মঞ্চ। সহ সাংস্কৃতিক সম্পাদক হিসেবে নির্বাচন করবেন রাকিবুল ইসলাম, আরবি বিভাগ, দু হাজার বাইশ তেইশ সেশন, ফিল্ম নির্মাতা, অভিনয় শিল্পী, এডিটর, সহকারী নাট্য পরিচালক, বিকল্প সাহিত্য সাংস্কৃতিক সংসদ। মহিলা সম্পাদক হিসেবে নির্বাচন করবেন সৈয়দা হাফসা, ফার্সি বিভাগ, দু হাজার উনিশ বিশ সেশন। সহ মহিলা সম্পাদক পদে নির্বাচন করবেন সামিয়া জান্নাত, গণিত বিভাগ, দু হাজার বিশ একুশ সেশন, সদস্য আর ইউডিএফ। তথ্য গবেষণা সম্পাদক পদে নির্বাচন করবেন নাজমুস সাকিব, ত্রিপলি ডিপার্টমেন্ট, দু হাজার উনিশ বিশ সেশন, ছাত্র অধিকার সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
সহ তথ্য গবেষণা সম্পাদকে নির্বাচন করবেন সিফাত আবু সালেহ, আইসি বিভাগ, দু হাজার একুশ বাইশ সেশন। মিডিয়া ও প্রকাশনা সম্পাদকে নির্বাচন করবেন মুজাহিদুল ইসলাম, ম্যানেজমেন্ট বিভাগ, দু হাজার আঠারো উনিশ সেশন, অফিস সম্পাদক, সাবেক প্রকাশনা সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, রাজশাহী বিশ্ববিদ্যালয়। সহ মিডিয়া ও প্রকাশনা সম্পাদকে নির্বাচন করবেন আসাদুল্লাহ আল গালিব, ইসলামিক স্টাডিজ বিভাগ, দু হাজার আঠারো উনিশ সেশন, দু হাজার উনিশ বিশ সেশন, সাংবাদিক, সাবেক সহসভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাব। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে নির্বাচন করবেন হাসান হাওলাদার, আইসিই বিভাগ, দু হাজার আঠারো উনিশ সেশন, সাবেক ভিপি রাবি সায়েন্স ক্লাব, সাবেক V P Barishal division student forum, Rajshahi বিশ্ববিদ্যালয়। সহ বিজ্ঞান ও প্রযুক্তি পদে নির্বাচন করবেন মুজাহিদুল ইসলাম সায়েম, অ্যাগ্রোনমি বিভাগ। বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে নির্বাচন করবেন ইমরান লস্কর, পরিসংখ্যান বিভাগ, উনিশ বিশ সেশন, সভাপতি তরুণ কলাম লেখক ফোরাম। বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে নির্বাচন করবেন সহ বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে নির্বাচন করবেন নয়ন মুরসালিন, গণিত বিভাগ, দু হাজার বাইশ তেইশ সেশন, সাংগঠনিক সম্পাদক, শহীদ সোহরাওয়ার্দী হল বিতর্ক পাঠশালা। পরিবেশ ও সমাজসেবা সম্পাদক পদে নির্বাচন করবেন আব্দুল্লাহ আল মাসুদ, লাইব্রেরি ম্যানেজমেন্ট, দু হাজার উনিশ বিশ সেশন, সাবেক সভাপতি পিডিএফ রাজশাহী বিশ্ববিদ্যালয়। সহ পরিবেশ ও সমাজসেবা সম্পাদক পদে নির্বাচন করবেন মাসুমা ইসরাত মোমো, ফিশারিজ বিভাগ, দু হাজার একুশ বাইশ সেশন। নির্বাহী এক পদে নির্বাচন করবেন দীপ, আইবিএ, দু হাজার বাইশ তেইশ সেশন, জুলাই যোদ্ধা ও আহত। নির্বাহী দুই পদে নির্বাচন করবেন সুজন চন্দ্র, ট্যুরিজম বিভাগ, দু হাজার বাইশ তেইশ সেশন, সদস্য গ্রিন ভয়েস, সদস্য রোভার স্কাউট। নির্বাহী তিন পদে নির্বাচন করবেন মোহাম্মদ ইমজি আউল হক কামালি, আইন ও ভূমি বিভাগ, দু হাজার তেইশ চব্বিশ session, public relation secretary, Sochchar student network, Rajshahi বিশ্ববিদ্যালয়। নির্বাহী চার পদে নির্বাচন করবেন খালিদ হাসান, ইসলামিক স্টাডিজ, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, প্রথম শিক্ষা প্রথম বর্ষ শিক্ষার্থী, যিনি ভোটাধিকার আদায়ের যৌক্তিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা যেই পদগুলো আছে সবার নাম ঘোষণা।